সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি দশম শ্রেণীর জীবন বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ে যে টপিকটা সম্পর্কে আলোচনা করব, দৃষ্টির ত্রুটি ও সংশোধনের পদ্ধতি। মানে স্নায়ুতন্ত্রে চোখে চোখ পড়ানোর সময় এই যে দৃষ্টির যে ত্রুটি হয়, বা এটা আমাদের যে চোখ তো একটা অর্গান, এবং অর্গান আছে মানে এর মধ্যে বিভিন্ন ত্রুটি বিচ্যুতি থাকবে। তো সেক্ষেত্রে চোখের যে সমস্ত ত্রুটিগুলো রয়েছে সেই সম্পর্কে এবং সেগুলো কিওর করার কি কি উপায় রয়েছে সেগুলো সম্পর্কে আমি আলোচনা করব। দেখো, আমি ডান দিকে একটা ছবি এঁকেছি, সেই ছবিতে দেখতে পাচ্ছ যে চোখ বিভিন্ন অবস্থায় বিভিন্ন রকম ভাবে ত্রুটি দেখাচ্ছে। দেখো, প্রথমে আমি যে ছবিটা এঁকেছি, চোখের যে ত্রুটি হয় বা চোখের ত্রুটি কেন হয়, মানে এই যে আমি বলি যে চোখ খারাপ হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি না ভালো করে, সবকিছু আবছা আবছা দেখছি, কেন হচ্ছে? দেখো যে যারা মানে যারা আর কি যুবক যুবতী রয়েছে, নিউ জেনারেশনে যারা যুবক যুবতী রয়েছে, তাদের ক্ষেত্রে যে প্রবলেমটা সব থেকে বেশি দেখা যায় সেটাকে কি বলছি আমরা? মায়োপিয়া। এই মায়োপিয়াতে কি হচ্ছে, আমরা যাদের আর কি চোখে প্রবলেম রয়েছে, যারা কম বয়সী যুবক যুবতী রয়েছে, তাদের ক্ষেত্রে কি হয়, তারা দূরের জিনিস দেখতে পায় না, ঠিক করে দূরের জিনিস দেখতে পায় না, কিন্তু কাছের জিনিস দেখতে পাচ্ছে, কাছের জিনিস দেখতে পাচ্ছে, অথচ দূরে কে রয়েছে সে কিন্তু দেখতে পাচ্ছে না। দেখবে সবারই এখন প্রায় বলতে গেলে সব নিউ জেনারেশনের ছেলে মেয়েদের সবারই চোখে একটা করে চশমা থাকে। কেন থাকে? কারণ ওরা হচ্ছে নাকি দূরের জিনিস দেখতে পাচ্ছে না। এই দূরের জিনিস দেখতে না পাওয়ার কারণটা কি? দেখো, এখানে কি হচ্ছে, এই যে দূরের জিনিস দেখতে না পাওয়ার যে সমস্যা, একে আমরা কি বলছি বায়োলজিক্যাল টার্মে আমরা এটাকে বলি মায়োপিয়া। দূরের জিনিস যেক্ষেত্রে দূরের দৃষ্টি ব্যাহত হচ্ছে, কাছের জিনিস দেখতে পাচ্ছে, দূরের জিনিস দেখতে পাচ্ছে না, এটাকে আমরা কি বলছি? মায়োপিয়া। এক্ষেত্রে কি হচ্ছে দেখো, এখানে একটা বস্তু রয়েছে, সে যে কোনো বস্তু হতে পারে, সেই বস্তুটা থেকে যে আলো রিফ্লেক্ট করছে, এটা তো জানোই যে আমাদের চোখ কিভাবে দেখছে, কোনো একটা বস্তু আছে, সেই বস্তু থেকে যে আলোটা রিফ্লেক্ট করে সেটা আমাদের চোখে যে সমস্ত প্রতিসারক মাধ্যম রয়েছে, স্ক্লেরা, কনজাংটিভা, কর্নিয়া, লেন্স, এগুলো ভেদ করে আমাদের যে রেটিনা রয়েছে সেই রেটিনার ওপর যে পীতবিন্দু রয়েছে, পীতবিন্দুর ওপরে সেই জিনিসের প্রতিবিম্ব তৈরি হচ্ছে, উল্টানো প্রতিবিম্ব তৈরি হচ্ছে। তারপর সেখান থেকে অপটিক নার্ভের থ্রু আমাদের মাথায় যাচ্ছে সেই সিগন্যাল, মাথা কি বলছে যে না, এখানে উল্টানো প্রতিবিম্ব তৈরি হয়েছে, তুমি এটাকে সোজা করো। দেন সেই সোজা প্রতিবিম্ব আমরা আমাদের চোখে দেখতে পাই। তারপরে আমরা জানতে পারি যে না, ওখানে একটা গাছ রয়েছে বা অন্য কিছু রয়েছে। তো এই মায়োপিয়াতে কি হচ্ছে দেখো, এখানে যে বস্তুটা রয়েছে সেই বস্তু থেকে যে আলোটা আসছে, এই যে আলোটা আসছে, এই আলোটা আসার পরে এটার মিলিত হওয়ার কথা কোথায় ছিল? রেটিনার এই পীতবিন্দুতে মিলিত হওয়ার কথা ছিল। এই যে বস্তুটা থেকে এই যে আলোটা রিফ্লেক্ট করছে, আলোটা যে রিফ্লেক্ট করে যে আসছে, এই যে আলোটা রিফ্লেক্ট করে এই যে বস্তুটা থেকে আসছে, এটা আমাদের এই যে চোখের প্রতিসারক মাধ্যম দিয়ে, চোখের প্রতিসারক মাধ্যম দিয়ে ঢোকার পরে আমাদের চোখের এই যে রেটিনার উপর অবস্থিত পীত বিন্দুতে গিয়ে মিলিত হয়ে এর প্রতিবিম্ব গঠন করার কথা ছিল, কিন্তু সেইটা না হয়ে দেখো প্রতিবিম্ব কোথায় তৈরি হয়েছে, রেটিনার পীত বিন্দুর অনেক আগেই প্রতিবিম্বটা তৈরি হয়ে গেছে। দেখো পীত বিন্দুতে মিলিত হওয়ার অনেক আগেই প্রতিবিম্ব তৈরি হয়ে গেছে। তার ফলে আমরা দূরের যে বস্তুটা রয়েছে সেই বস্তুটাকে কিন্তু ঠিকমতো দেখতে পাই না, সেই জিনিসটাকে আবছা আবছা দেখি, অর্থাৎ তার প্রতিবিম্বটা আমার চোখে পীত বিন্দুতে এসে পৌঁছানোর আগেই সেটার প্রতিবিম্ব তৈরি হয়ে যাচ্ছে। ফলে সেই জিনিসটা স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি না, অনেকটা ব্লার ব্লার বা আবছা টাইপের দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে, দূরের দৃষ্টি ব্যাহত হচ্ছে, কাছের দৃষ্টি ঠিক থাকছে, কাছের দৃষ্টির ক্ষেত্রে তোমার ঠিকঠাক জায়গায় গিয়ে প্রতিবিম্বটা তৈরি হচ্ছে, বাট দূরের জিনিসের ক্ষেত্রে এই যে ফোকাল লেন্থের যে প্রবলেমটা হচ্ছে, তার ফলে কিন্তু দেখো প্রতিবিম্বটা পীতবিন্দুতে মিলিত হওয়ার কথা ছিল, পীতবিন্দুতে মিলিত না হয়ে তার অনেক আগেই প্রতিবিম্ব তৈরি হয়ে গেছে, ফলে জিনিসটাকে আমরা ব্লার দেখছি। এটাকেই আমরা কি বলছি, মায়োপিয়া, যেটাতে দূরের দৃষ্টি ব্যাহত হয়। এইবার এইটা তো সমস্যা হলো যে আমার চোখ খারাপ হয়ে গেছে, দূরের জিনিস দেখতে পাচ্ছি না, তাহলে এখন এটা দূর করার কি উপায় রয়েছে? দেখো এক্ষেত্রে যারা যে এই মায়োপিয়া যাদের রয়েছে তাদের যে চশমা দেওয়া হয়, সেই চশমার লেন্সটা কিরকম থাকে বলতো? অবতল লেন্স থাকে। অবতল লেন্সের চশমা এদেরকে দেওয়া হয়। যাদের দূরের দৃষ্টি ব্যাহত হয় তাদেরকে অবতল লেন্সের চশমা দেওয়া হয়। কেন অবতল লেন্সের চশমা দেওয়া হয়? দেখো এই যে বস্তুর থেকে আলো রিফ্লেক্ট করছে, করার পরে দেখো অবতল লেন্স থেকে প্রতিফলিত হয়ে যখন এই প্রতিসারক মাধ্যমের মধ্যে দিয়ে আমাদের চোখের মধ্যে এসে পৌঁছচ্ছে, তখন কি হচ্ছে দেখো একদম ঠিকঠাক জায়গায়, মানে এই পীতবিন্দুতে এসে প্রতিবিম্ব তৈরি হয়ে যাচ্ছে। ফলে এই যে যারা মায়োপিয়ার রোগী রয়েছে তাদের ক্ষেত্রে অবতল লেন্স কিন্তু দেওয়া হয়ে থাকে। অবতল লেন্সে ফোকাল লেন্স, ফোকাল দৈর্ঘ্য একদম ঠিকঠাক ভাবে পুরো প্রতিবিম্ব পীতবিন্দুতে এসে মিলিত হচ্ছে, ফলে একদম ঠিকঠাক আমরা ভিজুয়ালাইজ করতে পারি। এইবার কার কার চোখের পাওয়ার কত সেই হিসাবে ঠিক করে লেন্স কিন্তু ঠিক করা হয় বা চশমার লেন্স নির্ধারণ করা হয়ে থাকে। তাহলে মায়োপিয়া রোগগ্রস্ত বা মায়োপিয়াতে যারা আক্রান্ত রয়েছে তাদের জন্য কি লেন্স ব্যবহার করা হয়ে থাকে? অবতল লেন্স ব্যবহার করা হয়ে থাকে। তাহলে মায়োপিয়া হলো। এইবার কে আসছে? এইবার আসছে হাইপারমেট্রোপিয়া। হাইপারমেট্রোপিয়াতে কি হচ্ছে দেখো, এক্ষেত্রে আমরা দূরের এই যে হাইপারমেট্রোপিয়াতে মূলত যাদের একটু বয়স হয়ে গেছে বা বয়সগ্রস্ত মানে একটু বয়স যাদের বেশি, তারা কিন্তু এই হাইপারমেট্রোপিয়াতে আক্রান্ত হয়। এক্ষেত্রে কি হয়? এক্ষেত্রে দূরের জিনিস ঠিক থাকে, মানে দূরের দৃষ্টি ঠিক থাকে, দূরের জিনিসকে ঠিক মতো দেখতে পায়, কিন্তু যে জিনিসটা কাছে রয়েছে সে কাছের জিনিসটা ঠিক মতো দেখতে পায় না, সেটাকে আবার ব্লার ব্লার দেখবে। মানে মায়োপিয়ার ঠিক উল্টো। মায়োপিয়াতে কি হচ্ছিল? দূরের জিনিসও ঠিক করে দেখতে পাচ্ছিল না, কাছের জিনিস ঠিকঠাক দেখতে পাচ্ছিল, হাইপারমেট্রোপিয়াতে কি হচ্ছে? ঠিক উল্টোটা হচ্ছে, মানে দূরের জিনিস ঠিক দেখছে অথচ কাছের জিনিস ও ঠিকঠাক দেখতে পাচ্ছে না, ওরকম ব্লার দেখছে। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে দেখো, এই যে কাছের যে বস্তুটা রয়েছে, এই যে কাছের বস্তুটা থেকে যে আলোটা রিফ্লেক্ট করছে বা এই যে আলোটা প্রতিফলিত হচ্ছে, সেই আলোটা না প্রতিফলিত হয়ে দেখো কোথায় গিয়ে মিলিত হচ্ছে, রেটিনার পীতবিন্দুতে মিলিত হওয়ার কথা ছিল, মানে এই স্পটে এসে মিলিত হওয়ার কথা ছিল, ও মিলিত হচ্ছে কোথায়? রেটিনা থেকে ও দূরে চলে গেছে, রেটিনার বাইরে বেরিয়ে গেছে। রেটিনার বাইরে বেরিয়ে গিয়ে বাইরের কোনো একটা জায়গাতে গিয়ে ও কি করছে, প্রতিবিম্ব গঠন করছে। তার ফলে কি হচ্ছে, কাছের জিনিস ঠিকঠাক দেখতে পাচ্ছি না আমরা, আমরা আবছা আবছা দেখছি। এই যে জিনিসটা হচ্ছে এটাকে আমরা বলে থাকি কাছের দৃষ্টি ব্যাহত হওয়া বা হাইপারমেট্রোপিয়া। এই হাইপারমেট্রোপিয়াতে তাহলে এই যে রেটিনা থেকে বাইরে বেরিয়ে গিয়ে প্রতিবিম্বটা তৈরি হলো, সেক্ষেত্রে কি হচ্ছে, সেম ফোকাল দৈর্ঘ্যের কিন্তু কোনো রকম ডিফারেন্স হয়ে গেছে বা কোনো রকম অসুবিধা হয়ে গেছে লেন্সের। তো সেই ক্ষেত্রে এই প্রবলেম দূর করার জন্য কি উপায় রয়েছে, সেটা হচ্ছে এই উত্তল লেন্সের চশমা ব্যবহার করা। এক্ষেত্রে কি ছিল অবতল লেন্স, এই ক্ষেত্রে হয়ে গেছে উত্তল লেন্স, ঠিক উল্টো, মানে মায়োপিয়ার ঠিক উল্টো উল্টো জিনিস এখানে হচ্ছে। উত্তল লেন্সের চশমা ব্যবহার করার ফলে কি হবে, দেখো এখান থেকে এই যে বস্তু থেকে আলো আসলো, আলো আসার পরে কি হয়েছে দেখো, উত্তল লেন্সের চশমা আবার ফোকাল দৈর্ঘ্য সেটা কিন্তু আবার ঠিক হয়ে যাচ্ছে। ফলে এই যে এখানে এই যে পীতবিন্দু রয়েছে, এই যে আমাদের চোখের যে পীতবিন্দু রয়েছে সেখানে ঠিক সেই পয়েন্টে এসে প্রতিবিম্ব, উল্টানো প্রতিবিম্ব তৈরি হচ্ছে। তারপরে অপটিক নার্ভের থ্রু ব্রেনে সিগন্যাল যাচ্ছে না প্রতিবিম্ব তৈরি হয়েছে, তখন তুমি জিনিসটাকে ঠিকঠাক দেখতে পাচ্ছ। বয়স্ক যারা হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই হাইপারমেট্রোপিয়া সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। তো এই ক্ষেত্রে কাছের দৃষ্টি ব্যাহত হয়েছে, এক্ষেত্রে দূরের দৃষ্টি ব্যাহত হয়েছে। এইবার দেখো, এইবার যেটা আসছে সেটা হচ্ছে প্রেসবায়োপিয়া। এই প্রেসবায়োপিয়াটা কি জিনিস? এইটা আবার মায়োপিয়া হাইপারমেট্রোপিয়া দুটোরই অনেকটা মিক্সচার টাইপের। কিরকম হয়ে থাকে দেখো, এক্ষেত্রে কি হয়, তোমার যে চোখের যে লেন্সটা রয়েছে সেই লেন্সটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে। সেই নষ্ট হয়ে যাওয়ার ফলে কি হয়েছে, লেন্স তো সবসময় স্বচ্ছ হতে হয়। লেন্স স্বচ্ছ হওয়ার কারণ কি? কারণ লেন্স প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। কোনো একটা জিনিস স্বচ্ছ মানেই ওটা প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে, প্রতিবিম্ব ঠিকঠাক ভাবে তৈরি করার জন্যই লেন্সটা আমাদের চোখে রয়েছে। এবার লেন্সটাই যদি খারাপ হয়ে যায় কোনো কারণে, দেখো লেন্সের স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে গেছে, মানে লেন্সটা তো একটু জেলি জেলি টাইপসের, একটু থকথকে টাইপের পদার্থ, সেটার ওই স্থিতিস্থাপকতাটা নষ্ট হয়ে গেছে, যে স্বচ্ছ ব্যাপারটা, যে স্বচ্ছ জেলি জেলি ব্যাপারটা, সেটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে। তাহলে সেই ক্ষেত্রে কি হবে, যে বস্তু থেকে যে আলো রিফ্লেক্ট করবে সেটার কোথায় প্রতিবিম্ব গঠন করার কথা ছিল, রেটিনার পীতবিন্দুতে। ও কি করবে, ও রেটিনার পীতবিন্দু ছাড়িয়ে রেটিনা থেকে অনেক দূরে প্রতিবিম্ব তৈরি করেছে। দেখো রেটিনা থেকে অনেক দূরে, এক্ষেত্রে রেটিনার কাছাকাছি ছিল, রেটিনা থেকে বাইরে ছিল, বাট রেটিনার কাছাকাছি ছিল। এখানে দেখো রেটিনা থেকে বাইরে বেরিয়ে গিয়ে আরো দূরে গিয়ে প্রতিবিম্ব তৈরি করেছে। ফলে জিনিসটা আমরা দেখতেই পাচ্ছি না, দূরের জিনিস বলো কি কাছের জিনিস বলো, আমরা কিন্তু ঠিকঠাক দেখতে পাচ্ছি না। তাহলে এই ক্ষেত্রে যে প্রবলেমটা হচ্ছে সেটাকে আমরা কি বলে থাকি, প্রেসবায়োপিয়া বলে থাকি।
তো এই প্রেস বায়োপিয়ার ফলে কি হচ্ছে দেখো, এই প্রেস বায়োপিয়া আটকানোর একটাই উপায় রয়েছে, সেটা কি, যে মানে চোখে যে চশমাটা দেওয়া হয় সেই চশমাটা কিরকম হয় বলতো, বাইফোকাল লেন্সের চশমা হয়। এবার তোমার মনে কোশ্চেন আসতে পারে বাইফোকাল লেন্স কি? বাই বাই মানে বাই কথার অর্থ কি, মানে দুই, ফোকাল মানে দুই রকম ফোকাস থাকবে, মানে কি এক চশমার মধ্যে ওপর দিকে থাকবে অবতল লেন্স, নিচের দিকে থাকবে উত্তল লেন্স, মানে একটা চশমাতে দু রকম লেন্সের কম্বিনেশন থাকবে, উত্তল লেন্স অবতল লেন্স দুই রকমেরই কম্বিনেশন থাকবে, নিচে থাকবে উত্তল লেন্স আর ওপরে থাকবে অবতল লেন্স। প্রত্যেকের বাড়িতে যাদের মানে বয়স্ক জেঠু কাকা বা বাবা বা দাদু যারাই থাকবে, যাদের চোখের প্রবলেম রয়েছে, তাদের প্রত্যেকের চশমায় দেখবে, ভালো করে অবজার্ভ করবে, দেখবে চশমায় দুই রকম লেন্সের চশমা, দুই রকম লেন্স বসানো রয়েছে, ওপর দিকে রয়েছে অবতল লেন্স, নিচের দিকে রয়েছে উত্তল লেন্স। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে দেখো, যখন দুই বাইফোকাল লেন্সের চশমা ব্যবহার করছে তখন কি হচ্ছে, বস্তু থেকে যে আলো রিফ্লেক্ট করছে, বস্তু থেকে আলো রিফ্লেক্ট করার পরে ও কি হচ্ছে, অবতল লেন্সের জন্য কি হচ্ছে, অবতল লেন্সের জন্য যে দূরের দৃষ্টি ব্যাহত হচ্ছিল সেটা ঠিক হয়ে যাবে, আর উত্তল লেন্সের জন্য কি হবে, নিচে যে উত্তল লেন্স লাগানো ছিল তার ফলে কাছের যে বস্তু সেটাকেও কিন্তু ও ঠিকঠাক দেখতে পাবে। তাহলে দূরের জিনিস ঠিকঠাক দেখা এবং কাছের জিনিস ঠিকঠাক দেখার জন্য অবতল এবং উত্তল দুই রকম লেন্সের কম্বিনেশনই কিন্তু ওই চশমার মধ্যে দেওয়া হয়ে থাকে এই প্রেস বায়োপিয়া দূর করার জন্য। যেহেতু প্রেস বায়োপিয়ায় কাছের দৃষ্টি দূরের দৃষ্টি দুটোই ব্যাহত হচ্ছে, মায়োপিয়াতে কি হচ্ছিল, দূরের দৃষ্টি ব্যাহত হচ্ছিল, হাইপারমেট্রোপিয়ায় কি হচ্ছিল, কাছের জিনিস ব্যাহত হচ্ছিল, দূরের জিনিস ঠিকঠাক দেখছিল, আর প্রেস বায়োপিয়ায় কাছের দূরের দুটোই অস্পষ্ট দেখছে, তার ফলে বাইফোকাল লেন্সের চশমা দিয়ে দেওয়া হয়েছে। বাইফোকাল লেন্সের চশমা দিলে যে অবতল লেন্স রয়েছে তার জন্য তুমি দূরের জিনিস ঠিকঠাক দেখছো, যে উত্তল লেন্স রয়েছে তার জন্য তুমি কাছের জিনিসও ঠিকঠাক দেখতে পাচ্ছ। তার ফলে কিন্তু বাইফোকাল লেন্সের চশমা ব্যবহার করে আমরা প্রেস বায়োপিয়া যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু দূর করতে পারবো। এইবার একটা জিনিস খুব কোশ্চেন আসে, চোখের ছানি পড়া। চোখের ছানি পড়া বা ক্যাটারাক্ট কাকে বলে? চোখের ছানি পড়াকে ক্যাটারাক্ট বলা হয়। তো এই জিনিসটা কাদের দেখতে পাওয়া যায়? যাদেরই বয়স 40-এর ওপর হয়ে যায় তাদের ক্ষেত্রে এই ক্যাটারাক্ট বা চোখের ছানি পড়ার এই যে ব্যাপারটা, এটা বেশি পরিমাণে দেখা যায়। কি হয় এক্ষেত্রে, এই চোখের যে ছানি পড়ে এক্ষেত্রে কি হচ্ছে, চোখের ছানি পড়ার সময় চোখের যে লেন্সটা রয়েছে সেই লেন্সের ওপর না প্রোটিন জমা হয়ে যায়। লেন্সটা তো স্বচ্ছ থাকে, স্বচ্ছ থাকার জন্যই তো ওটা প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে, প্রতিবিম্ব তৈরি করছে রেটিনার উপরে। তো ওই লেন্সটার উপরে কি হয়েছে, প্রোটিন জমা হয়ে গেছে। প্রোটিন জমা হয়ে যাওয়ার পরে কি হয়েছে, লেন্সের যে স্থিতিস্থাপকতা রয়েছে, লেন্সের যে স্বচ্ছ ভাবটা রয়েছে সেটা নষ্ট হয়ে গেছে। তার ফলে কি হচ্ছে, প্রতিবিম্ব ঠিকঠাক তৈরি হচ্ছে না, কারণ যে আলোটা রিফ্লেক্ট করে চোখে আসছে সেটা লেন্সের মধ্যে দিয়ে ঠিকঠাক ভাবে যেতে পারছে না। তার ফলে কি হচ্ছে, সেই মানুষটা ঠিক করে দেখতেই পাচ্ছে না জিনিসটা, যে ওই জিনিসটা কিরকম আছে, কিরকম ধরনের জিনিস সেটা ঠিকঠাক দেখতেই পাচ্ছে না, সব ব্লার ব্লার দেখছে, সব আবছা আবছা দেখছে। এটাকে আমরা বলে থাকি চোখের ছানি, মানে চোখের লেন্সের ওপরে প্রোটিনের একটা আবরণী পড়ে গেছে। তোমাকে ওই লেন্সটাকে এবার হাঁটাতে হবে ওখান থেকে, হাঁটিয়ে ওখানে কিছু একটা নিয়ে আসতে হবে, রিপ্লেসমেন্ট তোমাকে ওখানে নিয়ে আসতে হবে, যার ফলে তুমি আরো চোখ ঠিকঠাক ভাবে দেখতে পাবে। অনেকে বলে দেখবে যে চোখের ছানি অপারেশন হয়েছে, চোখের ছানি অপারেশনে কি করা হয়? দেখো, চোখের যখন ছানি অপারেশন করা হয় তখন কি করা হয়, এই যে চোখের যে এই যে খারাপ হয়ে যাওয়ার যে লেন্সটা, এটাকে ওইখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়। বাদ দিয়ে দিয়ে আধুনিক উপায়ে একটা প্লাস্টিকের লেন্স, আধুনিক মেডিকেল সায়েন্সে ব্যবহৃত হয় এক ধরনের অত্যাধুনিক উপায়ে তৈরি প্লাস্টিকের লেন্স, সেটাকে রিপ্লেসমেন্ট হিসাবে তোমার চোখের ওই যে খারাপ লেন্সটা ছিল সেই খারাপ লেন্সটা সরিয়ে দিয়ে সেক্ষেত্রে ওই কৃত্রিম লেন্সটা বসিয়ে দেয়। বসিয়ে দেওয়ার ফলে কি হয়েছে, নতুন লেন্স লাগানোর ফলে সেই আবার সেই স্বচ্ছ ব্যাপারটা চলে আসবে, তার ফলে কিন্তু সুন্দরভাবে প্রতিবিম্ব তৈরি হবে। এছাড়াও তোমাকে হাই পাওয়ারের একটা বাইফোকাল লেন্স দেওয়া হবে, হাই পাওয়ারের। সেই হাই পাওয়ার বাইফোকাল লেন্সে একদিকে থাকবে অবতল লেন্স, ওপরের দিকে থাকবে অবতল লেন্স আর নিচের দিকে থাকে উত্তল লেন্স, যাতে দুই রকম বস্তুই মানে কাছের বস্তু দূরের বস্তু দুটোই ঠিকঠাক ভাবে দেখতে পাও। তোমাকে তো আর্টিফিশিয়ালি তোমার চোখে তো লেন্স বসাচ্ছেই, তা বাদেও তোমাকে আলাদা করে বাইফোকাল লেন্স দিচ্ছে যাতে কোনো রকম আর কোনো সমস্যা না হয় ভবিষ্যতে। তো এটাকে আমরা কি বলছি, চোখের ছানি পড়া বা ক্যাটারাক্ট। তাহলে বুঝলে তোমরা এখানে দৃষ্টির ত্রুটি আর সংশোধনের পদ্ধতিগুলো। এখান থেকে এটা কিন্তু পুরো যে চোখের যে ব্যাপার, যে চোখ যে টপিকটা রয়েছে, চোখ রিলেটেড যে টপিকটা রয়েছে আমাদের স্নায়ুতন্ত্রে, পুরোটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। চোখের চিত্র, চোখের যে পার্টস গুলো রয়েছে সেগুলো চিহ্নিতকরণ, পার্টস গুলোর কার্যকারিতা কোথায় অবস্থিত, উপযোজন ক্ষমতা কাকে বলছে, চোখের সমস্যা কি কি, কি কি ত্রুটি হতে পারে, চোখে কি ধরনের ত্রুটি হতে পারে, কেন হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু ছবিও আসতে পারে অথবা শর্ট কোশ্চেনও আসতে পারে অথবা ব্রড কোশ্চেনও কিন্তু আসতে পারে। যখনই দেখবে নাম্বার 1 থেকে বেশি রয়েছে, 2 রয়েছে কি 3 রয়েছে কি 5 রয়েছে, অবভিয়াসলি ট্রাই করবে সেটা খুব সংক্ষেপেই হোক বা বোঝার মতন করে যাই হোক না কেন, ডায়াগ্রাম ঠিক একটা সঠিক ডায়াগ্রাম দেওয়ার চেষ্টা করবে যাতে এক্সামিনার বুঝতে পারে। তাতে কিন্তু নাম্বার একদম ঠিকঠাক উঠবে। বায়োলজিতে নাম্বার কাটার কোনো জায়গা থাকবে না, একেবারে ছাক্কা নাম্বার দেবে। তো এই ক্ষেত্রে তোমরা দেখলে যে কিভাবে কি হচ্ছে। আর একটা ইম্পর্টেন্ট টপিক রয়েছে, সেটা হচ্ছে চোখের যে ছানি পড়ার যে বিষয়টা আমি আলোচনা করলাম, সেটাও কিন্তু পরীক্ষার অন্যতম একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, শর্ট টপিকে কিন্তু আসতে পারে বা শর্ট কোশ্চেনে কিন্তু আসতে পারে যে এই চোখের ছানি পড়া ব্যাপারটা কি এক্সপ্লেন করো। তো এরকম কিন্তু জিনিস আসতে পারে। প্রেসবায়োপিয়া কাকে বলে, হাইপারমেট্রোপিয়া কাকে বলে, মায়োপিয়া কাকে বলে, তিনটা আলাদা করেও দিতে পারে, অথবা এরকমও দিতে পারে যে পার্থক্য আলোচনা করো মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া আর প্রোবায়োপিয়া, এই তিনটার মধ্যে পার্থক্য আলোচনা করো, এরকমও কিন্তু দিতে পারে। তো ভালো করে জিনিসগুলো কনসেপ্ট ক্লিয়ার করে নেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবে। যদি এই রিলেটেড আর কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টের থ্রু সেটা আমাদের জানাবে, আমরা পরের টপিকে সেটা নিয়ে ডিসকাস করব। যদি এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং যে Eduins ফেসবুক পেজটা রয়েছে সেটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।